3a সমান 5b, 4b সমান 6c হলে a is to c সমান কত? দেখো 3a সমান 5b বা a by b সমান 5 বাই 3, তাহলে অতএব a is to b সমান 5 is to 3। এবারে দেখো 4b সমান 6c, তাহলে 4b সমান 6c বা b by c সমান 6 বাই 4। আমরা কাটাকাটি করতে পারি, 3 2 6, 2 2 4, তাহলে বা b is to c সমান 3 is to 2। তাহলে এবারে দেখো a এর সঙ্গে b এর অনুপাত 5 is to 3, এখানে b এর মান 3, আবার b এর সঙ্গে c এর অনুপাত 3 is to 2, এখানেও b এর মান 3। তাহলে আমরা বলতে পারি অতএব a is to c সমান a b 3 অনুযায়ী a হচ্ছে 5, আবার b যখন 3 তখন c হচ্ছে 2, তাহলে a R c কত হবে 5 is to 2। Okay, x সমান 1/3 y, y সমান 1/2 z হলে x is to y is to z সমান কত? দেখো তাহলে x সমান 1/3 y আমরা বলতে পারি, বা x by y সমান 1/3, তাহলে x is to y সমান 1 is to 3। ওকে, এবার দেখো y সমান 1/2 z বা y by z সমান 1/2, অতএব y is to z সমান 1 is to 2, তাই তো? এবারে দেখো আমরা এখানে x এর সঙ্গে y এর অনুপাত পাচ্ছি, আবার y এর সঙ্গে z এর অনুপাত পাচ্ছি। আমাদের জিজ্ঞেস করেছে x is to y is to z সমান কত, তাহলে আমরা এই yটাকে দুটো অনুপাতের সমান করে নিই। তাহলে এখানে y আছে 3 আর এখানে আছে 1, তাহলে এই 3 দিয়ে একে গুণ করবো আর 1 দিয়ে একে গুণ করবো, তাহলে কি হয়, একে যদি 1 দিয়ে গুণ করি 1 is to 3 থাকবে, কিন্তু একে এই 3টা দিয়ে একে যখন গুণ করবো তখন এদের সংখ্যাগুলো বেড়ে যাবে। তাহলে 3 দিয়ে একে গুণ করি 3 1 3 আর 3 2 6, তাই তো? তাহলে কি হলো, অতএব x is to y is to z সমান, তাহলে x 1, সেই অনুযায়ী y 3, আবার y যখন 3 তখন z কত 6, তাহলে x is to y is to z সমান 1 is to 3 is to 6। Okay, a is to 5 সমান b is to 7 সমান c is to 8 হলে a plus b plus c by a সমান কত? দেখো আমরা বলতে পারি a is to 5 সমান b is to 7 সমান c is to 8 বা a by 5 সমান b by 7 সমান c by 8 সমান k ধরি, k ধরে। ওকে, তাহলে কি হলো, অতএব A by 5 সমান কে, বি বাই 7 সমান কে, সি বাই 8 সমান কে, তাই তো? তাহলে এ বাই 5 সমান কে হলে এ সমান কত হবে? নিশ্চয়ই 5k। একইভাবে বি সমান 7k আর সি সমান 8k, তাই তো? এবারে আমরা এখানে এই মানটা বসিয়ে দিই, a plus b plus c by a সমান এ মান 5k plus B এর মান 7k plus C এর মান 8k by এর মান 5k, তাই তো? যোগ করলে হয় 5 সাথে 12 আটে 20 k by 5k, ভাগ করলে হয় 4, 5 4 20 আর কে কে কেটে যাবে, তাহলে মানটা কে, এই sorry 4। A is to B is to C সমান 2 is to 3 is to 4 হলে 1 by A is to 1 by B is to 1 by C সমান কত? ওকে, তাহলে A is to B is to C সমান 2 is to 3 is to 4। এবারে দেখো আমরা যদি এদের অনন্যক করে দিই, অর্থাৎ আনুপাতিক সংখ্যাগুলোর অনন্যক কি হবে না, প্রত্যেকের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে উল্টে গিয়ে 1 বাই এ হবে is to 1 by B হবে is to 1 by C হবে, তাহলে এদেরও অনন্যক হয়ে যাবে, অর্থাৎ 1 by 2 is to 1 by 3 is to 1 by 4। এটাই answer. X is to Y সমান 3 is to 1 হলে x cube minus y cube by x cube plus y cube সমান কত? দেখো তাহলে x is to Y সমান 3 is to 1, তাই তো? আমরা বলতে পারি যে x by y সমান 3 বাই 1, নিশ্চয়ই বলতে পারি। আচ্ছা, আমরা এও করতে পারি যে বা x by 3 সমান y by 1, তাই তো করতে পারি তো? তাহলে আমরা এইটা সমান যদি লিখি সমান k ধরে, ওকে, তাহলে কি হয়, অতএব x by 3 সমান k মানে x সমান 3k, তাই তো? আর y by 1 সমান k মানে y সমান k। ওকে, এরপর আমরা এখানে এই x আর y এর মান বসিয়ে দিই, তাহলে আমরা এটা পাশে করে দিচ্ছি। দেখো x cube minus y cube by x cube plus y cube সমান x এর মান কত? 3k, তাহলে 3k whole cube minus y এর মান k, তাহলে k এর হোল কিউব, নিচেও তাই 3k whole cube plus k এর হোল কিউব সমান Three k whole cube মানে তিন তিরিকে নয়, তিন নয় 27, k cube minus k cube, এখানেও তাই 27 k cube plus k cube। তাহলে 27 থেকে এক বাদ দিলে হয় 26 কে কিউব, 27 আর একে 28 কে কিউব, তাই তো? এবারে কাটাকাটি করে দাও, কে কিউব কে কিউব কেটে যাবে, আর 13 দুয়ে 26, 14 দুয়ে 28, তাহলে অনুপাত 13:14, বা আমরা বলতে পারি যে সমান 13/14 এর মান। ওকে।